প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রমজান মাসে গালবাস টিভির পক্ষ থেকে ওনারা জানাবি আগুনের স্বাগত। এখন যে ব্যক্তিও দেখা যায় এই ব্যক্তি হচ্ছে আর এক চট্টগ্রামের একমাত্র ব্যক্তি যে প্রতি বছর উগ্র উগ্র ফুয়া Comedown করিতে পারে। শুনি দা ঈদ মাসের সাতত্রিশ তারিখ সদর জাপানত নোবেল পুরস্কার লইনে বাংলাদেশত পাড়ি দিয়ে, তাও প্রতি বছর উগ্র উগ্র পুয়া Comedown করিতে পারে দিয়ে নল্লা বলি হয়। হাটিমা টিম টিম গালবাস টিভির অনুসন্ধানের অনারার মনোযোগ দিন। সাইতে শুরু করি মূল ট্রফিক।
এই তোরা থাকছে না, তোরা তাহলে না হঠাৎ দিতাম চাই তোরা তাহলে হনিমিকে শান্তি নেই, বাজারত শান্তি নেই, হনিকে শান্তি নেই।
আর তারেক বদ্দারে এই গুড়া গুড়া ফুয়াইন তারেক বদ্দারে ঘুরি ফেলার দেখতে পারে তুয়ান। তারেক বদ্দার মনত আছে বেশি হস্ত, তারেক বদ্দার জীবন ঘুরি ফেলার দে ফৈন্য নষ্ট। এক দুই তিন এ ফৈন্যের ফেভারিট ঠাইল দই লইছে মাছের বিন। চার পাঁচ ছ এ ফৈন্য প্রতিদিন ক্যাচ কাঁচা মারি মারি হদে আর আর গুস্ত দিয়ে এক টাইম ধরে বাদ দাও। সাত আট ন তারেক ভাই হদে তোয়ার আল্লাহ প্রতিদিন আর ফক্ক তো নিন সম্ভব ন। দশ এগারো বারো তারেক ভাই হদে তোরা এ মুহূর্তে আর গাড়ি তুলাম। তেরো চোদ্দ পনেরো তোরা বিয়গম ভিডিও মজা পাইলে শেয়ার মারো।
জিক্কে দেখে তোরা তাহলে শান্তি নাই, পঁয়তাইলে বিপদ, নথাইলে বিপদ।
আব্বা।